প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বরাবরের মতো আছি আমি মোহাম্মদ রমজান আলী, রমজান ইঞ্জিনিয়ারিং থেকে। দর্শক বন্ধুরা, আজকে আমরা আরেকটা নতুন মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে ডাব কাটিং মেশিন। বর্তমান যুগে আমরা যে সকল ডাব বাজার থেকে কিনে খাই সেগুলো দেখি আমরা ম্যানুয়াল ম্যানুয়াল পদ্ধতিতে কাটিং করা হয় দা দিয়ে, সেগুলো কিন্তু আমরা কিনে খাই। আর আমরা যে ডিজিটাল সিস্টেম মেশিনটা আমরা তৈরি করেছি, এটা হচ্ছে আপনারা দেখবেন যে উন্নত দেশগুলোতে এই মেশিনগুলো দিয়ে কিন্তু ডাব কাটিং করা হয় এবং খুব সুন্দরভাবে ডাবগুলো প্রসেসিং করে ফ্রেশভাবে আপনার এই ডাবগুলো কিন্তু তারা খেতে পারে। এবং এই ডাবগুলো কাটিং করার পরে এই ডাবগুলো কিন্তু আপনার যে সুপার শপগুলো, সেই সুপার শপগুলোতেও কিন্তু আপনার সেল দেওয়া যায়, কারণ এটা প্যাকেটিং করে তারপরে কিন্তু এটা সেল দেওয়া যায়। এবং যারা বিজনেস করতে চাচ্ছেন ডাবের, আপনি যদি একটা উন্নত মানের মেশিন নিয়ে বিজনেস শুরু করতে পারেন, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে যদি আপনি ব্যবসাটা শুরু করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চাহিদাটা সবসময় থাকবেই। আর ডাব হচ্ছে এমন একটা জিনিস, এটা কিন্তু আপনার বারো মাসই মানুষ খেয়ে থাকে, কারণ ডাবের ভেতরে অনেক ধরনের ওষুধি গুণাগুণ রয়েছে। আর আমরা যে মেশিনটা তৈরি করলাম, এটা দিয়ে আমরা আজকে ডাবের এই যে সাইডগুলা সাইডগুলা কাটা যাবে, মুখ কাটা যাবে এবং নিচ কাটা যাবে। আবার এই সাইডে যে আমাদের লিভার আছে, এটা দিয়ে ডাবটা মাঝখান থেকে ফাড়া যাবে এবং হোল করা যাবে। ডাবের মুখে হোল করে পাইপ দিয়ে কিন্তু পানি খেতে পারবে। তো একের ভেতরে কিন্তু আমরা সব দিয়ে দিয়েছি এই মেশিনটার ভেতরে। আজকে দেখাবো আমরা এই মেশিনটা কিভাবে চালাইতে হয় এবং আমরা এই মেশিনটা কিভাবে ব্যবহার করি, আপনারাও যাতে এই মেশিনটা এইভাবে ব্যবহার করতে পারেন। আর আরেকটা কথা, এই ধরনের মেশিন যদি কারোর প্রয়োজন হয়ে থাকে আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে কল করে মেশিনে অর্ডার দিতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো ডাব কাটিং করে আসলে ডাবটা কেমন কাটিং হয়। এখানে আমরা ডাবটা সেটিং করে দিলাম, এখন আমরা মেশিনটা স্টার্ট দেব। ডাবটা প্রথমে কাটিং করতে হলে এটা সাইডে একটা লিভার আছে ডান হাতে, এটা আপনাদেরকে আস্তে আস্তে টানতে হবে। এই যে দর্শক বন্ধুরা, আমরা প্রথমে সাইডের লেবারটা টানলাম। আমাদের এই যে একটা সাইড দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিং ভাবে ডাবটা কাটিং হয়ে গেল, ঠিক আছে। এখন আমাদের উপরের যে লিভারটা আছে, এই যে এইটা, এটা দিয়ে আমরা উপরটা কাটবো। যে লিভারটা আছে এটা দিয়ে কিন্তু আপনার উপরের কাটিং করতে পারবেন। আর নিচে আরেকটা ছুরি আছে যেটা দিয়ে নিচটা কাটা যাবে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মেশিনে যে ডাবটা কাটিং করলাম, এটা শেপটা দেখেন অনেক সুন্দর। তো এইভাবে যদি ডাব আপনারা কাটিং করে দেখা যাচ্ছে আপনারা যারা বিজনেস করবেন, বিক্রি করবেন, তাদের কাছ থেকে কিন্তু আপনার সব ধরনের মানুষ কিন্তু এইগুলা কিনে খাবে। তো এই ব্যবসাটা একটি লাভজনক ব্যবসা। আর এই ডাবের চাহিদা বাংলাদেশে এবং সারা বিশ্বে সারা জীবনই থেকে যাবে। এটা গরমকাল অথবা শীতকাল সবসময় মানুষ খায়, কারণ এটার ভেতরে অনেক ওষুধি গুণাগুণ রয়েছে, যার কারণে ডাবটা মানুষ অনেকে খায়। আর ডাক্তারও বেশি বেশি বলে যে ডাবের পানি খাবেন। এই জন্য অর্গানিক ভাবে, সুন্দরভাবে, ফ্রেশ ভাবে আপনারা যদি ডাব খেতে চান, সেই ক্ষেত্রে এই মেশিন নিয়ে যদি আপনারা বিজনেস করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কাছ থেকে সব ধরনের মানুষ, সব শ্রেণীর মানুষ কিন্তু আপনার কাছ থেকে ডাবগুলো সংগ্রহ করবে এবং তারা খাবে। আর এগুলা তো এইভাবে আপনারা কাটিং করার পরে দেখা যাচ্ছে ডাইরেক্ট কাস্টমারের কাছে দিতে পারবেন, এবং প্যাকেটজাত করার পরে যে সুপার শপগুলো আছে সেইগুলাতেও কিন্তু আপনারা দিতে পারবেন, ওখান থেকেও কিন্তু মানুষ কিনে খায়। আপনারা বাইরের দেশগুলাতে দেখবেন এই ডাব কিন্তু ফ্রিজে রাখা হয়, এইভাবে প্রসেসিং করার পরে প্যাকেটজাত করে ফ্রিজে রাখা হয়। তো সেই মেশিনটাই কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম আমরা তৈরি করেছি রমজান ইঞ্জিনিয়ারিং থেকে। এই মেশিন বাংলাদেশ সর্বপ্রথম আমরা আমরা দাবি করে বলতে পারি এটা আমরাই সর্বপ্রথম তৈরি করেছি। এর আগে বাংলাদেশে কেউ এই ধরনের মেশিন দেখাইতে পারে নাই। তো আমরা সর্বপ্রথম। এই মেশিন যদি কারোর প্রয়োজন হয়ে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই ডাব কাটিং মেশিন সংগ্রহ করতে পারবেন। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে এই মেশিনটা আমরা পৌঁছে দিব। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হবো সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।